আমাদের দেশও লাভবান হবে, যাত্রীরাও লাভবান হবে। আমরা বলতে চাই এই যে আমাদের এই শুধু এই রোড নয়, প্রত্যেকটা রোডে যারা ড্রাইভারি করেন তারা এই নিয়ম শৃঙ্খলাগুলো মেনে চলবেন। আপনাদের ড্রাইভিং লাইসেন্স যাদের নাই তারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নেবেন, যাদের গাড়ির ডেট ফেল হয়ে গেছে তারা গাড়ির ডেট পূর্ণ করে নেবেন। আগামী দিনে আমরা ইতিপূর্বে যে চাঁদাবাজি হয়েছে আপনাদের কাছে মান্থলির নামে, এই মান্থলি আর লক্ষ্মীপুরে ইনশাল্লাহ চালু হবে না। কি বলেন? এই মান্থলি আপনারা চালু হতে রাজি আছেন? নাই কারা কারা তারা হাত তুলে দেখান যে এই মান্থলি লক্ষ্মীপুরে চালু করতে দেওয়া হবে না ইনশাল্লাহ, নাকি? আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বলতে চাই কোনো মান্থলি লক্ষ্মীপুরে হবে না। ড্রাইভাররা সরকারি যে চাঁদা আছে, আমরা এই ট্যাক্স কমানোর জন্য, যে ট্যাক্স এখন আছে আঠারো সালের আইনের আলোকে, এই ট্যাক্স কমানোর জন্য আমরা কেন্দ্রে কথা বলছি, অর্থাৎ মন্ত্রণালয়ে উপদেষ্টা পর্যায়ে কথা বলছি। আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই, আপনারা জানেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, উনি আমাদেরকে বলছেন, উনি এখন ওই স্টিয়ারিং কমিটির সদস্য, শ্রম শিল্প বিরোধ নিষ্পত্তির এই কেন্দ্রীয় কমিটির উনি সদস্য, এবং আমাদের পরিবহনের যিনি সভাপতি, কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ সড়ক পরিবহনের সভাপতি কবির আহমদ ভূঁইয়া, উনিও ওই কমিটির সদস্য। তো ওনারা এবং আমাদের বিএনপি সহ আমাদের সার্বিকভাবে আমরা প্রস্তুত আছি লক্ষ্মীপুরে সহ সারা বাংলাদেশে চাঁদাবাজি করতে দেওয়া হবে না। আমরা ওই দিন ফেনীতে প্রোগ্রামে গিয়েছিলাম, ইফতার মাহফিল হয়েছিল সেদিন ফেনীর একটা চাইনিজ রেস্টুরেন্টে প্রায় তিন চারশো শ্রম রিক্সার ড্রাই আমি রিক্সা ড্রাইভার ছিল, একেবারেই পরিবহন এবং বিভিন্ন পর্যায়ের ড্রাইভার ছিল। সেই ড্রাইভারদের সমাবেশে আমরা সেদিন ফেনীতে বলেছিলাম কোনো চাঁদাবাজি এই কুমিল্লা অঞ্চলে হবে না ইনশাল্লাহ, নাকি? তো আমরা প্রত্যেক জায়গায় জায়গায় এখন যারা চাঁদাবাজ তারা কিন্তু একটা কৌশল করে, তারা একটা সংগঠিত হয়, তারা কয়েকজন স্বার্থ সুবিধা নেওয়ার জন্য একটা গ্রুপ তৈরি করে, করে কিনা? এই গ্রুপ তৈরি করে যারা, এখন যারা চাঁদা দিতে চায় না তারা গ্রুপ তৈরি করা দরকার কিনা? তারা যদি সংগঠিত থাকি তাহলে চাঁদাবাজি করতে পারবে না, নাকি? তাহলে আমরা তারা সংগঠিত হবো ইনশাল্লাহ। আর আগামী দিনে আমরা যে কথা বলতেছিলাম যে সবুজ ভাই চলে গেছে, আমরাও যেতে হবে, নাকি? রোজার মাস, রোজা শেষ পর্যায়ে চলে আসছে। আমরা জানি রোজা আমাদের জন্য আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, এর আগেও তোমাদের পূর্ববর্তী রোজা ফরজ ছিল, আর এই জন্য ফরজ করা হয়েছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি মানে কি? আল্লাহ ভীতি। আল্লাহ অন্যখানে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম না হয়ে, আর তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা দরকার নাকি? তাহলে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবে ভয় করা দরকার সেভাবে আমরা ভয় করব নাকি? তো এই ভয়ের যে বিষয়, আল্লাহকে ভয় করা মানে কি? কোন সিএনজি ড্রাইভার যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে তার দ্বারা কি অপরাধ করা সম্ভব হবে? হবে কি না? অপরাধটা কি? সিএনজি ড্রাইভারের অপরাধ কি? সে তো আর কাউ কার মাথা আড়াই দেয় না। অপরাধটা হচ্ছে যে আপনি লেন মেনে ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার কাজটা করবেন, এটা যদি না করেন সেটা একটা অপরাধ। এর বাইরে কি, আপনি একজন যাত্রী আপনার গাড়িতে উঠছে, পাঁচ টাকা দশ টাকা কথাবার্তা বলি নির্দিষ্ট ভাড়া করে উঠছেন, এরপরে আপনি বকশিস চাইতে পারেন কিন্তু তার কাছে আর অতিরিক্ত ভাড়া চাইতে পারেন না, এগুলো কিন্তু অপরাধ। আপনি যদি তাকে ইনসিস্ট করেন, চাপ দেন যে না আমার আরো একশো টাকা ভাড়া ঠিক হয়েছে, আপনি আরো বিশ টাকা দিতে হবে, নাহলে এইগুলো কি ওয়ান কাইন্ডস অফ অপরাধ, ক্রিমিনাল অফেন্স। তাহলে এগুলো থেকে আমাদেরকে মুক্ত রাখে। এরপরে অনেক সময় বাদ বিটান্ডার সময় অতিরিক্ত কথাবার্তা বলা মারামারি লেগে যায়। গত পরশুকা আমাদের পলিটেকনিক একজন রিক্সা ড্রাইভার একজন ছাত্র, দুইজনেই খুবই কম কথা নিয়ে মারামারি লেগেছে। এরপর এটা নিয়ে থানাতে মারামারি, এরপরে নেতৃবৃন্দ বৈঠক, মামলা, অনেক কিছু হয়ে গেছে। অথচ শুধু দরকার ছিল কি ধৈর্য ধরে ওই রিক্সা ড্রাইভার চলে যেত, এই ছেলে ভাড়া দিয়ে চলে যেত, এটাই তো ছিল কাজ। কিন্তু এটা না করার কারণে কি হয়েছে, অধৈর্য হওয়ার কারণে, এই অধৈর্যের কারণে একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। এরপরে মামলা হয়েছে, নেতৃবৃন্দ বসে এটাকে সমাধান করতে হয়েছে, বৈঠক হয়েছে। তাহলে আমরা বলতে চাই সিএনজি যারা চালান তারা ধৈর্য ধরে এই কাজগুলো করতে হবে নাকি? তাহলে আর এই পাশাপাশি যদি আপনি সালাতের মধ্যে থাকেন, আল্লাহকে ভয় পেয়ে যে আমার সিএনজি এখানে